তো আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই ভিডিওটার মধ্যে আলোচনা করবো তোমাদের 4th semester Bangla পেপারের শর্ট প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করবো একদম অধ্যায় ভিত্তিক। তোমাদের 4th semester Bangla পেপারে ভাষাতত্ত্ব মোট 4টে অধ্যায় আছে। তোমাদের প্রথমে যে অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে যে শর্ট প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার আসার মতন, সেই শর্ট প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আমি অলরেডি আমার চ্যানেলে আলোচনা করে দিয়েছি। এবং এই ভিডিওর মধ্যে তোমাদের যে আরও বাকি তিনটে অধ্যায় আছে, ওই তিনটে অধ্যায় থেকে যে শর্ট প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই শর্ট প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করে দেবো। এবং এর আগে তোমরা যারা এখনও পর্যন্ত বাংলা পেপারে কোনো কিছু উত্তর প্রস্তুত করতে পারোনি, তো তোমাদের উদ্দেশ্যে বলতে তোমরা যদি বাংলা পেপারের সমস্ত প্রশ্নের উত্তরের পিডিএফগুলো সংগ্রহ করতে চাও, অর্থাৎ প্রশ্ন 10, প্রশ্ন 5 এবং প্রশ্ন 2, অর্থাৎ তোমাদের যে শর্ট প্রশ্ন করতে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরে পিডিএফগুলো সংগ্রহ করতে চাও, অতি অবশ্যই দেখো একটা নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারো। মাত্র আর মাত্র 50 টাকার বিনিময়ে তোমাদের বাংলা পেপারের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। হ্যাঁ, তোমরা বাংলা পেপারের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে, প্রশ্ন 10 বলো, প্রশ্ন 5 বলো, প্রশ্ন 2 অর্থাৎ শর্ট প্রশ্নই বলো, সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারো। মাত্র আর মাত্র 50 টাকার বিনিময়ে তোমাদের বাংলা পেপারের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো চলো এই ভিডিওর মধ্যে আলোচনা করবো তোমাদের 4th semester Bangla পেপারে যে বাকি তিনটে অধ্যায় আছে, তো এই তিনটে অধ্যায় থেকে যে শর্ট প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেই শর্ট প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করে দেবো। এক্ষেত্রে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমাদের যে বাংলা পেপারের সাজেশনটা দিয়েছিলাম প্রশ্ন 5 এবং প্রশ্ন 10, অর্থাৎ তোমাদের যে বড় প্রশ্নের প্রশ্নগুলো দিয়েছিলাম সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে, কারণ ওইখান থেকে তোমাদের শর্ট প্রশ্ন কিন্তু অনেক কভার হয়ে যাবে। ওখান থেকে তোমাদের 70 থেকে 80% শর্ট প্রশ্ন কভার হয়ে যাবে। কাজে তোমরা বুঝতে পারছো যে বড় প্রশ্ন তোমাদের কতটা গুরুত্বপূর্ণ। তো তোমরা অতি অবশ্যই বড় প্রশ্নের উত্তরগুলো প্রস্তুত করে নেবে তোমাদের বাংলা পেপারে, তাহলে ওইখান থেকে তোমাদের অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। তো চলো তোমাদের বাকি তিনটে অধ্যায় আছে, তো এই তিনটে অধ্যায় থেকে যে শর্ট প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই শর্ট প্রশ্নগুলো দেখে নাও এবং ভিডিওটা তোমরা কেউ স্কিপ করে দেখো না, স্কিপ করে দিলে তোমরা হয়তো উত্তরগুলো মিস করে ফেলবে। তো অতি অবশ্যই ভিডিওটা প্রথমে শেষ হতে ভালো করে শুনবে এবং প্রত্যেকটা উত্তরগুলো অতি অবশ্যই ভালো করে খাতায় লিখে নেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এবং তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি এবং ভিডিওটা লাইক দেওনি, অতি অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং ভিডিও চ্যানেলটা তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ এই চ্যানেলটাতে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা সাজেশন উত্তরগুলো নিয়ে আলোচনা করে থাকি। তো তোমরা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ভিডিওটা অতি অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবে। বাকি যে তিনটে অধ্যায় আছে সেই তিনটে অধ্যায় থেকে কোন শর্ট প্রশ্নগুলো তোমাদেরকে এই বছর ভালোভাবে প্রস্তুত করে যেতেই হবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখে নাও তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বাংলা শব্দ ভাণ্ডার থেকে যে শর্ট প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষার আসার মতন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট শর্ট প্রশ্নগুলো দেখে নাও এবং এই উত্তরগুলো অতি অবশ্যই ভালো করে খাতায় লিখে নেবে। আমি রিডিং পড়তে দিচ্ছি না, কারণ রিডিং পড়তে গেলে তোমাদের ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তো অতি অবশ্যই ভিডিওটা ভালো করে দেখাবে এবং উত্তরগুলো অতি অবশ্যই ভালো করে খাতায় লিখে নেবে। তো ভিডিওটা আমি আস্তে আস্তে স্ক্রল করে দিচ্ছি এবং উত্তরগুলো তোমরা অতি অবশ্যই ভালো করে খাতায় নোট করে নেবে। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নে কিন্তু প্রত্যেকটা প্রশ্নে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং তোমাদেরকে প্রথমেই বলে দিচ্ছি, তোমরা যারা বড় প্রশ্নগুলো ভালো করে প্রস্তুত করে নিয়েছো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে বড় প্রশ্ন থেকে কত শর্ট প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাচ্ছ, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো অতি অবশ্যই তোমরা সবার প্রথম বড় প্রশ্নগুলো প্রস্তুত করবে, তাহলে তোমাদের শর্ট প্রশ্ন নিয়ে চিন্তাটা অনেকটাই কেটে যাবে। তোমরা 70 থেকে 80% বড় প্রশ্ন থেকে শর্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। তো প্রথমে তোমরা সবার প্রথম বড় প্রশ্নগুলো ভালো করে প্রস্তুত করবে।
এবং এই শর্ট প্রশ্নগুলো অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে তোমাদের, তাহলে পরীক্ষাতে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। তো তোমরা উত্তরগুলো অতি অবশ্যই ভালো করে খাতায় লিখে নেবে। এই শব্দ ভাণ্ডার কাকে বলে, এই প্রশ্নটা ভালো করে প্রস্তুত করে নেবে। এই আরবি, ফার্সি, তুর্কি চেনা শব্দের যে দুটি করে উদাহরণ, এই প্রশ্নটা অতি অবশ্যই ভালো করে প্রস্তুত নেবে। এই তদ্ভব শব্দ কাকে বলে উদাহরণ দাও, এগুলো তোমরা ভালো করে প্রস্তুত করে নেবে। এবং এবার সাধু ও চলিত ভাষা থেকে দেখলাম সাধু ভাষা কাকে বলে, সাধু ভাষার বৈশিষ্ট্য। তোমরা যারা বড় প্রশ্নটা প্রস্তুত করেছো, অর্থাৎ তোমাদের যে সাধু ভাষা ও চলিত ভাষার বৈশিষ্ট্য বা পার্থক্য যেটা করেছো, ওইগুলো যদি তোমরা ভালো করে প্রস্তুত করো তাহলে সাধু ও চলিত ভাষা থেকে তোমাদের ওইখান থেকে শর্ট প্রশ্ন সব কভার হয়ে যাবে। তো তোমরা অতি অবশ্যই বড় প্রশ্নটা ভালো করে প্রস্তুত করে নেবে। এক্ষেত্রে দেখানো সাধু ভাষা কাকে বলে আর সাধু ভাষার দুটি বৈশিষ্ট্য, এইভাবে তোমাদের শর্ট প্রশ্ন ফেলে দিতে পারে। এখানে আমি তিনটে দিয়েছি, তোমরা দুটো শর্ট প্রশ্ন এইভাবে পরীক্ষাতে দুটো লিখতে দেবে। এবং চলিত ভাষা কাকে বলে, চলিত ভাষার দুটি বৈশিষ্ট্য, তোমরা যারা পার্থক্য বা বৈশিষ্ট্য করেছো তোমাদের ওইখান থেকে কিন্তু অনেক শর্ট প্রশ্ন কভার হয়ে যাবে। এই দেখো সাধু ভাষা থেকে চলিত ভাষার রূপান্তর নিয়ম, এটাও তোমরা অতি অবশ্যই ভালো করে দেখে নেবে। আর সাধু ও চলিত ভাষার সাদৃশ্যটা দেখে নেবে। দেখো সাধু ও চলিত ভাষার যে পার্থক্য, এটাও তোমরা দেখে নেবে। এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সাধু এই চলিত ভাষা থেকে এই কটাই প্রশ্ন তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। আর চলিত ভাষা থেকে সাধু ভাষার রূপান্তর নিয়মগুলো, চলিত ভাষা থেকে সাধু ভাষার রূপান্তরের নিয়মগুলো তোমরা একটু দেখে নেবে এবং উদাহরণটা, চলিত ভাষার দুটি বৈশিষ্ট্য, এটাও তোমরা অতি অবশ্যই ভালো করে দেখে নেবে। তোমরা যারা প্রশ্ন 5 এবং প্রশ্ন 10-এর জন্য অর্থাৎ বড় প্রশ্ন যারা প্রস্তুত করে নিচ্ছ, তোমাদের কিন্তু এইখান থেকে অনেক শর্ট প্রশ্ন কভার হয়ে যাবে। এই চলিত ভাষার দৃষ্টান্তও তোমরা দেখে নেবে। তো দেখো তোমাদের শেষ অধ্যায় অর্থাৎ বাংলা উপভাষার যে সাধারণ পরিচয়, এই অধ্যায় থেকে তোমাদের শর্ট প্রশ্নগুলো, কোন শর্ট প্রশ্নগুলো সবথেকে গুরুত্বপূর্ণ সেটা জেনে নাও। বাংলা উপভাষা কাকে বলে, উপভাষা কাকে বলে, এই শর্ট প্রশ্ন তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবং ভাষা কাকে বলে, এই দুটো প্রশ্ন থেকে কিন্তু একটা প্রশ্ন ফেলে দেওয়ার প্রবল সম্ভাবনা আছে। এই দুটো থেকে কিন্তু তোমরা একটা প্রশ্ন কমন পেয়ে যেতেই পারো। এই দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকবারে একটা প্রশ্ন দেয়। ভাষা বা উপভাষা কাকে বলে, এই দুটোর মধ্যে কিন্তু তোমরা একটা কমন পেয়ে যেতে পারো, নাহলে দুটো প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যেতে পারো। কাজেই তোমরা দুটো প্রশ্ন তো অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করবে। এবং সামাজিক উপভাষা কাকে বলে, এটাও তোমরা ভালো করে প্রস্তুত করে যাবে। ইতর শব্দ কাকে বলে, এটাও তোমরা ভালো করে প্রস্তুত করে যাবে। এবং বিভাষা কাকে বলে, এটাও তোমরা ভালো করে প্রস্তুত করে যাবে। ভাষা ও উপভাষার মধ্যে যে পার্থক্য, এটাও তোমরা ভালো করে দেখে যাবে। এটা কিন্তু তোমাদের বড় প্রশ্নরূপে আসার সম্ভাবনা প্রবল আছে, ভাষা ও উপভাষা কাকে বলে এটা বা পার্থক্য। এবং এইটা সবচাইতে তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলা উপভাষা থেকে। বাংলা উপভাষা কয় প্রকার ও কী কী, এটা তোমাদের সবাইকে কিন্তু ভালোভাবে জানতে হবে। বাংলা উপভাষা যে পাঁচটি আছে, রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী ও কামরূপী বা রাজবংশী। এবং তোমাদের এই বাংলা যে উপভাষা পাঁচটা আছে, এই উপভাষা থেকে যে তোমাদের পাঁচটা উপভাষা থেকে শর্ট প্রশ্নগুলো কীভাবে আসতে পারে সেটা তোমাদেরকে আমি ভালোভাবে বলে দিচ্ছি, তোমরা ভালো করে শোনাও। তোমাদেরকে উপভাষার যে প্যাটার্নটা আছে সেটা তোমাদেরকে বলে দিই শর্ট প্রশ্ন কীভাবে দিতে পারে। সে দেখে নাও যে রাঢ়ী উপভাষা এলাকা, এই দিয়ে একটা তোমাদের প্রশ্ন দিতে পারে। বরেন্দ্রী উপভাষার এলাকা, তোমাদের যে এলাকাগুলো আছে, তোমাদের যে পাঁচটা ভাষার যে এলাকা আছে সেইগুলো তোমরা ভালো করে প্রস্তুত করে যাবে, ওখান থেকে তোমাদের শর্ট প্রশ্ন কভার হয়ে যাবে।
এবং সাধারণ বৈশিষ্ট্য মানে তোমাদের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য, অর্থাৎ দুটি রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য ভালোভাবে দেখে যাবে এবং দুটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য প্রত্যেকটা উপভাষার, তাহলে তোমাদের ওখান থেকে শর্ট প্রশ্ন কভার হয়ে যাবে। এবং যদি দেয় ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য মানে তোমাদের একটা রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লিখতে হবে এবং একটা রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লিখতে হবে। এই ক্ষেত্রে তোমাদের যদি প্রশ্ন দেয় যে দুটি রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য দেয় এবং বা দিয়ে দিতে পারে দুটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, এইভাবে তোমাদের শর্ট প্রশ্নগুলো আসতে পারে প্রত্যেকটা উপভাষার। তো তোমাদের উপভাষা থেকে যে শর্ট প্রশ্নগুলো কীভাবে আসবে সেটা তোমাদেরকে বলে দিলাম। তোমরা এরকমভাবে শর্ট প্রশ্নগুলো ভালো করে প্রস্তুত করবে, দুটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য ভালো করে প্রস্তুত করে যাবে এবং দুটি রূপতাত্ত্বিক এবং কোন কোন এলাকায় প্রচলিত সেটা তোমরা ভালো করে প্রস্তুত করে যাবে। তাহলে তোমাদের এখান থেকে যাই শর্ট প্রশ্ন দেখতে তোমাদের কভার হয়ে যাবে এবং বড় প্রশ্নগুলো এরকমভাবেই দেবে তোমাদের। তোমরা অতি অবশ্যই পাঁচটা যে উপভাষা আছে, যেই তিনটে উপভাষা তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বলেছি সেই তিনটে উপভাষা অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করে যাবে। এবং যে ছটি উত্তর সবথেকে গুরুত্বপূর্ণ সেই ছটি উত্তর আমি তোমাদের চ্যানেলে আলোচনা করে দিয়েছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত যে ছটি প্রশ্নের উত্তর সবথেকে গুরুত্বপূর্ণ দেখোনি, এই ভিডিওটা শেষে পেয়ে যাবে, তো অতি অবশ্যই দেখে নেবে। ওই ছটা প্রশ্ন তোমাদের কিন্তু ভালোভাবে প্রস্তুত করে যেতেই হবে, সবথেকে গুরুত্বপূর্ণ ছটা প্রশ্ন। এবং তোমাদের কীভাবে এই উপভাষা থেকে শর্ট প্রশ্নগুলো আসতে পারে সেটাও তোমাদেরকে বলে দিলাম। তোমরা অতি অবশ্যই শর্ট প্রশ্নগুলোও ভালো করে প্রস্তুত করে নেবে। এবং তোমাদেরকে আমি প্রথমেই বলে দিয়েছি তোমরা অতি অবশ্যই বড় প্রশ্নগুলো ভালো করে প্রস্তুত করে নেবে, তাহলে তোমাদের শর্ট প্রশ্ন ওখান থেকে অনেক কভার হয়ে যায়। তোমরা এখানেই বুঝতে পারলে যে বাংলা যে উপভাষা, তোমরা যদি এখানে বড় প্রশ্নরূপে প্রস্তুত করো সেক্ষেত্রে তোমাদের শর্ট প্রশ্নরূপে প্রস্তুত করা প্রয়োজনই হবে না, কারণ বড় প্রশ্ন থেকে তোমাদের শর্ট প্রশ্নগুলো ফেলবে। তো তোমাদের এই ভিডিওটার মধ্যে তোমাদের যে বাকি তিনটে অধ্যায় ছিল সেই তিনটে অধ্যায় থেকে যে শর্ট প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতন এবং শর্ট প্রশ্নগুলো কীভাবে আসতে পারে সেটা তোমাদেরকে এই ভিডিওটার মধ্যে বলে দিলাম। তো তোমরা অতি অবশ্যই এই উত্তরগুলো ভালো করে প্রস্তুত করে নেবে, তাহলে তোমাদের বাংলা পেপারে শর্ট প্রশ্ন নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। এবং তোমরা যারা এখনও পর্যন্ত প্রথম অধ্যায়ে যে শর্ট প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করে দিয়েছি, তোমরা যারা দেখোনি এই ভিডিওটা শেষে পেয়ে যাবে, তো অতি অবশ্যই দেখে নেবে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত বাংলা পেপারে কোনো কিছু উত্তর প্রস্তুত করতে পারোনি, তো তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমেই বলে দিয়েছি, দেখো নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। মাত্র আর মাত্র 50 টাকার বিনিময়ে তোমাদের বাংলা পেপারের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। সে তুমি প্রশ্নমান 10 বলো, প্রশ্নমান 5 বলো, প্রশ্নমান 2 বলো, শর্ট প্রশ্নই বলো, তোমরা সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা একটা লাইক দিওনি, অতি অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেবে এবং ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে অতি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, তাহলে তোমার জন্য তোমার বন্ধুটার অনেকটা উপকৃত হয়ে যাবে। এবং চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ এই চ্যানেলটাতে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন previous year question paper suggestion এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করে থাকি। তো তোমরা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। এবং তোমাদের আরও কোন কোন সাবজেক্টের শর্ট প্রশ্ন এবং উত্তরগুলো প্রয়োজন তো অতি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, তাহলে আমি সেই সমস্ত সাবজেক্ট খুব শীঘ্রই তোমাদের শর্ট প্রশ্নের উত্তরগুলো নিয়ে চলে আসবো, তো অতি অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা যাচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওতে এতক্ষণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। চলো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।